রাধে রাধে সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো, হ্যাপি আছো এবং পজিটিভিটির সাথে প্রচুর গ্রো করছো। Thank you so much আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য, কমেন্টস করার জন্য এবং প্রচুর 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 শেয়ার করার জন্য অসম্ভব ধন্যবাদ সবাইকে। অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকেই আমাকে পজিটিভ ফিডব্যাকও দিচ্ছ, তার জন্য অসম্ভব ধন্যবাদ জানাই। যারা গুরুজন রয়েছে তাদেরকে আমার প্রণাম এবং ভালোবাসা, যারা আমার ছোটরা রয়েছে তাদেরকে আমার ভালোবাসা। রিডিংটি সবার জন্য, অল রাশির জন্য applicable. Timeless reading, collective reading, general reading. আজকের রিডিংয়ের টপিক হচ্ছে ডিভাইন অ্যানসেস্টার্স, তোমাদের গার্ডিয়ান এঞ্জেল, তোমাদের স্পিরিট গার্ড কি বলতে চলেছে তোমাদেরকে, কি গাইড করতে চলেছে, কি হতে চলেছে তোমাদের জীবনে, সেটা দেখার চেষ্টা করব coffee cup reading through. Okay, আজকে আমি কফি কাপ রিডিং নিয়ে এসেছি, তো চলো দেখে নিই কি বলতে চাইছে। ওকে, চলো দেখি কি বলছে ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য, আমার ক্লায়েন্টস, আমার সাবস্ক্রাইবার, আমার ফলোয়ার্স, আমার যতজন আমার সাথে কানেক্টেড রয়েছে, যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে তাদের জন্য কি মেসেজ রয়েছে, কি বার্তা রয়েছে, কি গাইডেন্স রয়েছে, আমাকে please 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 coffee cup রিডিংয়ের মাধ্যমে আমাকে বোঝাও, যাতে আমি প্রপার রিডিং করতে পারি এবং সবাইকে তোমাদের মেসেজ আমি কনভে করতে পারি, তাদেরকে আমি বলতে পারি। Okay, thank you thank you thank you so much Khatu Shyamji, thank you so much আমার বাবা মা, আমার পেরেন্টস, সবাইকে অসম্ভব ধন্যবাদ জানাই। Thank you thank you thank you so so much সবাইকে। ওকে, দেখি কি বলছে। ওহো, দেখো এটা ঠিক এরকম লাগছে দেখতে ভেতরটা, ঠিক আছে? ডিভাইন তোমাদেরকে বলার চেষ্টা করছে এই মুহূর্তে তোমাদের লাইফে কিন্তু শত্রু রয়েছে। এখানে আমি স্নেক দেখতে পাচ্ছি। তোমাদের শত্রু তোমাদের জীবন থেকে চলে যাবে ভীষণ তাড়াতাড়ি। ইভেন আমি এটাও দেখছি, তোমরা যারা আমাকে এই মুহূর্তে দেখছো বেশিরভাগই ভিউয়ার্স খুব পাজল ফিল করো, ভীষণভাবে মনে করো আমি কোথাও আটকে গেছি, কোথাও ফেসে গেছি। তো সেই জায়গা থেকে তোমরা খুব শিগগিরই বেরোবে। জীবনের উপর ভরসা করতে হবে, যে যাকে বিশ্বাস করো তার উপর ভরসা রাখো। যখন তখন তোমরা সেই পিঞ্জরা থেকে, সেই খাঁচা থেকে তোমরা বেরিয়ে যেতে চলেছো, ঠিক আছে? হুম, তোমাদের অ্যানসেস্টার্স তোমাকে মনে করছে এই মুহূর্তে তোমাকে কিছু বলতে চায়, ইয়া তো কোনো স্বপ্ন তোমরা দেখেছিলে বা স্বপ্নের মাধ্যমে কিছু বলার চেষ্টা করেছিল, তোমাকে বলতে চাইছে এখনো স্টিল কোনো কিছুর মাধ্যমে তোমাকে কিছু বলতে চায় তোমাদের অ্যানসেস্টার্স, মানে পূর্বপুরুষ যারা এখন পরলোক গমন করেছে, যারা ছেড়ে চলে গেছে তোমাদেরকে, আমি তাদের কথা বলছি। এখানে আমি এটা দেখছি যে তোমাদের জীবনে স্পেশালি কেরিয়ারের দিক থেকে অনেক ভালো ভালো অপরচুনিটি আসতে দেখছি এবং তোমরা কনফিউজড থাকবে যে তোমরা কি চুজ করবে, কাকে চুজ করবে, এটা আমি দেখছি। তোমাদের জীবনের সমস্ত পথ বন্ধ যদি হয়ে যায়, একটা রাস্তা কিন্তু খোলা আমি দেখছি, চওড়া একটা রাস্তা দেখছি, যে রাস্তার মধ্যে দিয়ে তুমি মুক্তি পেতে চলেছ, সেখান থেকে তোমরা তোমাদের জীবনের পথ খুঁজে পাবে, এরকম কিছু একটা আমি দেখছি। এখানে আমি এটাও দেখছি কারুর জীবনে হয়তো কেতু রিলেটেড কোনো ইস্যুস চলছে। ইভেন আমি এটা দেখছি তোমাদের ইনটিউশনস পাওয়ার মারাত্মক স্ট্রং হতে চলেছে, তোমরা ভালো করে বুঝতে পারবে। তোমাদের সাইকিক পাওয়ার, ইনটিউশনস পাওয়ার খুব স্ট্রং হতে আমি দেখছি। তোমরা স্পিরিচুয়ালিটিতে আরো গ্রো করতে চলেছো, শাইন করতে চলেছো। ইভেন আমি এটাও দেখছি যে তোমরা অন্যের মনের কথাও বুঝতে পেরে যাবে। এটা আরো আমি এনহ্যান্স হতে দেখছি, আরো বৃদ্ধি পেতে দেখছি যে তোমাদের মধ্যে একটা শক্তি আসবে ডিভাইনের পক্ষ থেকে। যারা মেডিটেশন করছো তাদের জন্য ভীষণ ভালো। যারা অলরেডি বলতে পারো খুব স্পেশাল হয় না যে কিছু কিছু পার্সন থাকে যারা খুব ডিভাইন, ইউনিভার্স, ভগবান, আল্লাহর খুব ফেভারিট হয়ে থাকে। এতদিন তোমরা যেটা বুঝতে পারোনি তোমরা বুঝতে পারবে ডেফিনেটলি, হাইলি চান্সেস দেখছি। তোমাদের ওর ডিভাইনের একটা ব্লেসিংস রয়েছে, তোমাদের ইনটিউশনস পাওয়ার খুব স্ট্রং হতে আমি দেখছি। আমি এটা দেখছি যে কেউ হয়তো প্রচুর গাছ লাগাতে পারো, এরকম একটা দেখছি, প্রচুর গাছ, যেখানে সানফ্লাওয়ার হতে পারে, ম্যারিগোল্ড মানে গাঁদা ফুল হতে পারে, এরকম কিছু আমি একটা দেখছি। তোমাদের লাইফে নেম ফেম আসতে চলেছে কোনো না কোনো দিক থেকে। তোমরা কোনো একটা এমন পজিশনে আসবে যেখানে খুব হাইলাইটেড দেখতে পাচ্ছি পজিটিভিটির দিক থেকে, মানে প্রচুর নাম ফেম দেখছি, কোনো না কোনো কারণে হতে পারে, ছোট হোক বড় হোক, whatever it is, but কিছু না কিছু তো একটা তোমাদের লাইফে আসতে চলেছে। কোনো বিগ অ্যাচিভমেন্টও হতে পারে বা ছোটোখাটো কোনো অ্যাচিভমেন্টও হতে পারে, এটা আমি দেখছি। তোমাদেরকে কিছু কিছু পার্সন বা বাড়ির ফ্যামিলি মেম্বার হয়তো অনেকভাবে অনেক রকমভাবে আটকানোর চেষ্টা করেছে কোনো না কোনো দিক থেকে। হতে পারে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে চাইছো, সেটা পূরণ করতে দিতে চান না বা চাইনি, সেটা কিন্তু তুমি ভঙ্গ করতে চলেছো এবং তুমি ভঙ্গ যখন করছো তুমি কিন্তু উইনার হচ্ছ, তুমি সাকসেস পাচ্ছ, এটা আমি দেখছি পজিটিভিটির দিক থেকেই ডেফিনেটলি। কারণ তুমি যেটা করতে চাইছো সেটা খুব ভালো কিছুই করছো ডেফিনেটলি, কারোর খারাপ করছো না। তোমার উপর ব্লেসিংস রয়েছে, তোমার পূর্বপুরুষদের ডিভাইন অ্যানসেস্টার যাকেই বলো না কেন, তোমার গার্জিয়ান এঞ্জেল, তোমার স্পিরিট গাইড তোমাকে এটা গাইড করার চেষ্টা করছে। এখানে আমি এগারো নম্বর দেখছি, এখানে আমি দশ নম্বর দেখছি, এখানে আমি আট নাম্বার দেখছি, বি লেটার দেখছি, বি বা বি এইচ যাই হোক, বাট লেটারটা ফার্স্টে বি। ও দেখছি, ডি দেখছি, ই দেখছি, ইউ দেখছি, ভি দেখছি, এ দেখছি। এই লেটারগুলো ইম্পর্টেন্ট হতে পারে তোমাদের জন্য, ইয়া তো তোমার সঙ্গে কোনো ম্যাচ খেতে পারে, বা যে ডেটগুলো আমি তোমাদেরকে বলেছি সেই ডেটগুলো হয়তো ম্যাচ করতে পারে কোনো না কোনো সময়তে। ওকে, এখানে আমি টেলিফোন দেখছি, তোমার কাছে কোনো কল আসতে পারে, যে কোনো রিলেটেড হতেই পারে, তোমার পার্সন হয়তো কল করতে পারে, ইয়া তো এমন কোনো কল তুমি পেতে পারো যেটা তোমার জন্য খুব শুভ হতে পারে, তোমার জন্য বেটার হতে পারে। হতে পারে তোমার কেরিয়ার রিলেটেড কোনো কল আসলো, বেটার কিছুর জন্য কল আসবে। প্রচুর এমন লোক আছে যারা তোমাকে ঘিরে রেখেছে, যারা কখনোই চায় না তুমি লাইফে সাকসেস পাও, গ্রো করো, অ্যাচিভ করো, ভালো থাকো। তোমার ভালো লাগা নিয়ে কারোর কোনো মাথা ব্যথাই নেই এই সমস্ত পার্সনদের। তোমাকে যথাযথভাবে নিচে নামানোর চেষ্টা করা হয়েছে কন্টিনিউয়াসলি, বাট স্টিল তুমি গ্রো করতে চলেছো, তুমি সমস্ত বাঁধন ভেঙে নতুন করে নিজের জীবন শুরু করতে চলেছো। একটা বেটার কিছু আমি দেখছি তোমার লাইফে। এখানে আমি এটাও দেখছি কারুর কারুর হয়তো কোমরের নিচ পোর্শনে ব্যথা হতে পারে, একটু সাবধানে চলাফেরা করো। কোনো হার্ট রিলেটেড কোনো অসুবিধা হতে পারে, কোনো স্পাইনাল কর্ড বা বলতে পারো বা পিছনে ব্যাক পোর্শনেও কোনো রকম হাড় রিলেটেড কোনো ব্যথা হতে পারে। যারা আমার ভিউয়ার্স রয়েছে, ডিভাইন আর কি মেসেজ দিতে চাইছো আমাকে প্লিজ জানাও। যারা আমার ভিউয়ার্স রয়েছে, আমার সাবস্ক্রাইবার রয়েছে, আমার ক্লায়েন্ট রয়েছে, আমার ফলোয়ার্স রয়েছে, প্রত্যেকের জন্য বলো। বহু লোক তোমার উপর নজর দিয়ে রেখেছে, বহু লোক, বহু লোকের চোখ দেখতে পাচ্ছি আমি। কেউ হয়তো অ্যানিম্যাল লাভার রয়েছো, পশু পাখি পুষতে ভালোবাসো, হতে পারে তাদের কোনো না কোনো একটা ইস্যুস ক্রিয়েট হতে পারে তাদের হেলথ রিলেটেড, ঠিক আছে। এখানে আমি পিগ দেখছি, ঠিক আছে, গরু দেখছি, ক্যাট দেখছি, এখানে পাখিও দেখছি কয়েকটা। কেউ হয়তো মিউজিকের সঙ্গে জড়িয়ে আছো, ইনস্ট্রুমেন্ট হয় না এরকম, তো এখানে আমি দেখছি মিউজিক রিলেটেড আমার কাছে হয়তো অপরচুনিটি আসতে পারে, বা তুমি হয়তো মিউজিকে আরো গ্রো করতে পারো, শাইন করতে পারো, বললাম কল আসতে পারে। চলো দেখে নিই আর কি কি দেখাচ্ছে। ডিভাইন আমাকে প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের জন্য, আমার সাবস্ক্রাইবারের জন্য, আমার ফলোয়ার্সের জন্য, আমার ক্লায়েন্টসের জন্য। তোমাদের জীবনে আমি এটা দেখছি, তোমাদের দাদু ঠাকুমা যেই হোক না কেন, টোটাল নয় জন দেখছি যে তোমাকে আশীর্বাদ করছে, উপর থেকে ব্লেসিংস দিচ্ছে। ওকে, ইয়েস, এটা আমি দেখছি। ওকে, আমি কারোর ছোট্ট ছোট্ট পা দেখতে পাচ্ছি, হতে পারে সেটা কোনো গোপাল, যারা গোপালকে খুব মানো বা যারা গোপালের সাথে কানেক্টেড রয়েছো, যারা গোপালকে পুজো করো বাড়িতে, হতে পারে তাদের আশীর্বাদ তোমরা পেতে চলেছো বা অলরেডি তোমার সাথে রয়েছে। আমি ছোট বেবির একটা পা দেখছি, হতে পারে অনেকে প্রেগনেন্ট রয়েছো বা বেবি বর্ন হতে চলেছে বা বেবি পৃথিবীতে আসতে চলেছে। যারা বেবি চাইছো, কনসিভ করতে চাইছো, তারা খুব তাড়াতাড়ি কনসিভ করতে পারো, প্রেগনেন্ট হতে পারো, এটা আমি দেখছি। যারা মহিলারা, এটা আমি ম্যারিড পার্সনদের জন্যই বলছি ডেফিনেটলি। আমি এটাও দেখছি যে তোমাদের লাইফে বেবি রিলেটেড কোনো প্রবলেম ছিল, সেটা সলভ হতে পারে। যেরকম ধরো তোমার বেবির থেকে তুমি দূরে থাকো, এটা সবার জন্য নয়। তো তোমার বেবি যে রয়েছে, ছেলে মেয়ে what ever যেই হোক না কেন, তার সাথে তুমি দেখা করতে চলেছো, তার সাথে তুমি কানেক্ট হতে চলেছো। কোথাও না কোথাও তার ফিল হয় যে তার বাবা বা তার মা তার কাছে নেই, সেই ফাঁকা মানে শূন্যস্থানটা খুব ফিল করে, সেই ফাঁকা জায়গাটা এই ছোট বেবিটা ভীষণ ফিল করছে যে কানেক্টেড হতে চাই আমার মায়ের সাথে, আমার বাবার সাথে, বা আমার বড়দের সঙ্গে, আমার ঠাকুমা, পিসি, মামি, যেই হোক না কেন, কারোর না কারোর সঙ্গে কিন্তু খুব উতাবলা হয়ে গেছে দেখা করার জন্য, মানে কথা বলার জন্য। যদি একদম ছোট বাচ্চা ডেফিনেটলি কথা বলতে পারবে না, কিন্তু তারা ফিলগুলো করতে পারে, তারা মায়ের জায়গা ফিল করতে পারে, বাবার জায়গা ফিল করতে পারে, তারা মেহসুস করতে পারে সেই ফিলটা। তো সেটার জন্য হয়তো আমি খুব আপসেট দেখছি, ভীষণভাবে কাঁদছি, ভীষণভাবে একটা স্যাডফুল এনার্জি দেখছি, ঠিক আছে? কোনো বড় ছেলে মেয়েও হতে পারে যারা চাইছে তোমার সাথে কানেক্ট করতে। আমি এমন একজনকে দেখছি তোমাদের জীবনে, তোমার হতে পারে পূর্বপুরুষ হতে পারে, যিনি একটা মহিলা যিনি সবসময় কভার করে শাড়ি পরেন, সাদা শাড়ি হতে পারে বা যে কোনো কালারের শাড়ি হতে পারে, কোনো কভার করে উনি সবসময় শাড়ি পরেন, মাথা থেকে পা অবধি সবসময় জড়িয়ে রাখে, মানে সবসময় কভার আপ রেখে দেয়। এরকম একজনকে আমি দেখছি যে তোমাকে এরকম নিচু হয়ে তোমাকে আশীর্বাদ করছে। তার হয়তো অনেক সময় হয় না স্পাইনাল কর্ডে প্রবলেম থাকে, তো অনেকে ঠিকমতো হাঁটতে পারে না, এরকম ঝুঁকে ঝুঁকে হাঁটে। তো সেরকম কোনো পার্সন তোমাকে আশীর্বাদ করছে, তিনি হয়তো তোমাকে ছেড়ে চলে গেছে, পরলোক গমন করেছেন, তিনি স্বর্গে চলে গেছেন, তিনি তোমাকে আশীর্বাদ করছে এবং তোমার সমস্ত প্রবলেম খুব শিগগিরই দূর হতে চলেছে, এটা আমি দেখতে পাচ্ছি। আমি একটা দেখছি যে তুমি একটা এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছো না, যে জায়গাটা শুধুমাত্র তোমার জন্যই তৈরি, খুব ভালো একটা জায়গা, ভালো একটা পজিশনে আমি তোমাকে দেখতে পাচ্ছি, যেখানে তুমি অনেক কিছু একটা অ্যাচিভ করতে চলেছো বেটার। এটা আমি রিপিটেড বললাম because এটা আমার কাছে হাইলাইটেড হয়ে এলো। তোমাকে কেউ কিছু বলতে চায়, তার মনের কথা বলতে চায়, তোমাকে একটা বলার জন্য উতাবলা হয়ে গেছে। এটাকে আমি লিপ দেখতে পেয়েছি, ঠোঁট দেখতে পেয়েছি, কেউ তোমার সঙ্গে কমিউনিকেট করতে চাইছে, ঠিক আছে? বলতে পারো সে এখন খুব প্রেশারের মধ্যে দিয়ে রয়েছে, বাট সে ওপেন আপ হতে পারছে না, তোমার সাথে কানেক্ট করতে পারছে না, কিন্তু মন প্রাণ দিয়ে চাইছে তোমার সঙ্গে কানেক্ট করতে, তোমার সাথে কথা বলতে। এটা আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সমস্ত গণ্ডি সে পেরোতে চাইছে এই মুহূর্তে, আর স্টিল আমি চুপচাপ দেখছি, কারণ সে কিছু কথা বলা মানে হয়তো প্রবলেম ক্রিয়েট হতে পারে, এটা দেখছি বাড়ির ফ্যামিলি মেম্বারের সঙ্গে স্পেশালি। এখানে আমি একটা ছাগলের মুখ দেখছি, হতে পারে এখানে কারোর বাড়িতে কেউ ছাগল পোষো, এটাও দেখতে পাচ্ছি, এবং যথাসম্ভব হতে পারে এই ছাগলটা হয়তো গর্ভবতী, এটাও হতে পারে। কোনো অকাল্ট সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, হতে পারে কোনো ডিমোনোলজি, কোনো তন্ত্রবিদ্যা, সামথিং কেউ হয়তো কিছু করো যারা আমাকে এই মুহূর্তে দেখছো বা তাদের সাথে কানেক্টেড বা কানেক্টেড হওয়ার চেষ্টা করছো, এটাও আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। হয়তো কেউ কেউ ট্রিপল সিক্স দেখতে পাও, তো আমার চ্যানেলে ট্রিপল সিক্স আছে তার জন্য নয়, হতে পারে কেউ কেউ ট্রিপল সিক্স এমনিও দেখতে পারো, ছটা বেজে ছ মিনিট বা ডাবল সিক্সও দেখো, বা কেউ হয়তো স্যাটানিক বিষয় খুব আগ্রহী, শিখতে চাইছো বা শিখতে চাও, এটাও হতে পারে। সেটা সবার ক্ষেত্রে নয়, খুবই রেয়ার পার্সনদের জন্য আমি বলছি। ইভেন আমি এটাও দেখছি যে কারুর বিয়ে ঠিক হতে পারে ফার্স্টলি। এখানে আমি এটাও দেখছি তোমাদের জেসাস তোমাদেরকে ব্লেসিংস দিচ্ছে। কেউ হয়তো এখানে এমনও দেখতে পাচ্ছি যে সেলাই করতে ভালোবাসো, কেউ হয়তো কোনো ডিজাইনার হতে পারো, ফ্যাশন ডিজাইনার নিয়ে পড়াশোনা করছো বা সে ফ্যাশন ডিজাইনার নিয়ে পড়াশোনা করতে চাও, সেদিকেও গ্রো করতে পারবে। আমি এখানে অনেক ড্রেসের ছবি দেখছি, হতে পারে কেউ পারচেস করতে চাইছো বা ড্রেস সম্পর্কে, বা কারোর কাপড়ের দোকান রয়েছে, বা কেউ হয়তো কাপড়ের দোকানে বিজনেস করো বা নিজের দোকানে ওপেন করতে চাইছো কোনো কাপড়ের দোকান, এটাও হতে পারে। এখানে গ্রো করতে তোমরা চলেছো এবং চলাফেরা ঠিকঠাক করো, এটা এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। এখানে আমি এটাও দেখতে পাচ্ছি কেউ হয়তো এমন জায়গায় ঘুরতে গেছো সেখানে হয়তো ঝর্ণা আছে, এটা দেখছি, অথবা কোনো সমুদ্র হতে পারে, অথবা কোনো বালি হতে পারে, বালি রিলেটেড কিছু জিনিস আমি দেখছি। হতে পারে কেউ হয়তো নতুন বাড়ি করতে পারো, বাড়ি করার কথা প্ল্যানিং করছো বা নতুন ফ্ল্যাট কিনতে চাইছো, তো সেখানে বালির কাজ হতে পারে, এরকম চান্সেস দেখছি। বা নতুন করে ঘরটাকে রিনোভেশন করতে চাও, মানে বাড়ি করতে পারছিলে না কোনো রকম কোনো কারণে, তো সেটা পূরণ করারও চান্সেস দেখছি। এটা ডিভাইন তোমাকে ব্লেসিংস করছে, তোমার স্পিরিট গার্ড, তোমার অ্যানসেস্টার্স, তোমার পূর্বপুরুষ। ওকে, এটা যার জন্য হবে শুধুমাত্র সেই নিও, বাকিটা প্লিজ অ্যাভয়েড করে দিও, জোর করে প্লিজ ম্যাচ করার চেষ্টা করো না। এখানে আমি একটা ক্যাটের ছবি দেখছি, একটা বিড়াল। হুম, বিড়ালকে কিন্তু অ্যাঞ্জেল হিসেবেও আমরা রিপ্রেজেন্ট করে থাকি, তো অ্যাঞ্জেলস তোমাকে প্রোটেক্ট করছে, এটাও দেখছি। বা হতে পারে কেউ বিড়াল পোষো বা পুষতে চাইছো বা পুষতে চাও, বা নতুন করে হয়তো কেউ ঘরে আনতে পারো বিড়াল পোষার জন্য, এটাও হতে পারে। তোমাদের লাইফে কিন্তু যত অবস্টিকালস ছিল সব রিমুভ হতে আমি দেখছি, সাডেনলি হবে। জাস্ট ম্যানিফেস্টেশন করো, প্রেয়ার করো, যখন তখন যে কোনো মুহূর্তে ম্যাজিক ঘটতেই পারে। আমি কোনো মাছ রিলেটেড কিছু দেখছি, ফিশ, কেউ হয়তো নতুন অ্যাকোয়ারিয়াম নিতে চাইছো বা রয়েছে, বা নতুন সাজানোর জন্য কোনো মাছ কিনতে পারো, বা হতে পারে কেউ মাছের বিজনেস করো, মাছ রিলেটেড কোনো বিজনেস করো, সেই জায়গাতেও গ্রো হওয়ার চান্সেস রয়েছে। ডিভাইন তোমাকে ব্লেসিংস করছে সেই বিষয়তেও। আমি দেখছি কারোর বাড়িতে হয়তো দোলনা আছে, ওকে, বা দোলনা পারচেস করতে পারো, ভাবছো অনেকদিন ধরেই, তো এরকম কিছু দেখছি। ভালো খুশির খবর পেতে পারো। আমি এখানে এটা দেখছি যে যারা হনুমানজিকে মানো, হনুমানজি তোমাদেরকে ব্লেসিংস করছে, যারা মা কালী মাকে মানো, সেও কিন্তু তোমাকে ব্লেসিংস করছে এই মুহূর্তে আমি দেখছি। কেউ তোমার দিকে তাকিয়ে আছে, ইভেন খুব কাঁদছে, কাঁদতে কাঁদতে চোখটা ফুলিয়ে দিয়েছে, যেরকম হয় না কাঁদলে আমাদের চোখগুলো ফুলে যায়, উপরে এবং নিচের জায়গাটা ফুলে থাকে। কেউ তোমার সাথে কমিউনিকেট করতে চাইছে, সে কমিউনিকেট করতে পারছে না, তার প্রেশার আছে হয়তো। এখানে যদি দেখতে পারো তাহলে বুঝতে পারবে, জানি না কতটা দেখা যাচ্ছে।
কেউ তোমার কাছে হাত বাড়িয়ে দিয়েছে, যে কোনো ক্ষেত্রে হতে পারে সেটা। কোনো আর্কএঞ্জেলস, কোনো ডিভাইন তোমাকে প্রোটেক্ট করছে। আমি এখানে দেখতে পাচ্ছি সাফ সাফ ডানা মেলে রয়েছে। ইয়েস, এখানে আমি মহিলা পুরুষ দুজনকেই দেখছি, যার লম্বা চুল রয়েছে। কোনো পুরুষ মানুষ দেখতে পাচ্ছি যার চোখের তলায় কালো মানে কালি পড়েছে, এরকমও দেখছি চোখটা, ঠিক আছে। কেউ তো একজন রয়েছে যে তোমার শুভচিন্তা বা তোমার সঙ্গে কানেক্ট করতে চাইছে, সে কাঁদছে, সে পারছে না, সে খুব বলতে পারো একটা মারাত্মক প্রেশারের মধ্যে রয়েছে আর কি, এটা তো আমি দেখছি। আমি অনেক ওড়না দেখছি, অনেক ওড়না, অনেক পর্দা। কারোর বাড়িতে হয়তো কোনো নেটের পর্দা লাগিয়েছো বা অনেক নতুন পর্দা কিনেছো বা পর্দা লাগিয়েছো, ঘরটাকে সাজিয়েছো, সেটা দেখছি। কারোর হয়তো আপকামিং ডেসে বার্থডে আসছে, জন্মদিন আসছে, যার জন্মদিন আছে তাকে আমি এটাই বলবো যে many many happy returns of the day, জন্মদিনের শুভকামনা রইল। এটা আমি দেখছি সাফ সাফ। বা কোনো ম্যারেজ অ্যানিভার্সারি বা কোনো বিয়ে ঠিক হতে পারে যেটা আনম্যারিড রয়েছে, এটাও দেখছি। বা কোনো রিকনসিলেশন রিউনিয়ন হওয়ারও চান্সেস আমি হাইলি দেখছি এই মুহূর্তে। হতে পারে সেটা সেভাবে সেলিব্রেশন করছো, সুন্দর করে একটা রেনোভেশন করেছো, ঘরটাকে সাজিয়েছো, এটাও দেখতে পাচ্ছি। খুব সুন্দর এনার্জি এসছে তোমাদের জন্য। কেউ হয়তো চিড়িয়াখানায় ঘুরতে যেতে পারো, এটাও দেখছি। সেখানে আমি হাতি দেখতে পাচ্ছি। প্রিভিয়াসলি অনেক অ্যানিমেল দেখলাম, তো যে কোনো অ্যানিমেল হতেই পারে সেক্ষেত্রে। ইভেন আমি এটা দেখছি যে তোমরা তোমাদের জায়গাতে অনেক নাম ফেম কামাচ্ছ, অনেক গ্রো করছো, শাইন করছো, একটা এমন পজিশনে তোমাকে দেখছি। ছোটোখাটো হতে পারে, বড় সড়ো হতে পারে, what ever, কোনো না কোনো অ্যাচিভমেন্ট তুমি করতে চলেছো। বেটার থেকে বেটার কিছু দেখছি, আগের থেকে অনেক বেটার বেটার ভাবেই তুমি থাকবে। যারা তোমার ক্ষতি করার চেষ্টা করেছিল তারা সবাইকে মুভ করতে দেখছি, মানে তারা আর পেরে উঠছে না তোমার সঙ্গে, তোমার শক্তির সাথে। তোমার এত স্ট্রং অরা হয়ে গেছে, এত সিক্স সেন্সে স্ট্রং হয়ে গেছে, সেভেন চাকরাস হিলড হয়ে গেছে তোমার, তুমি এতটা স্ট্রং হয়ে গেছো আগের থেকে, তো তোমার শক্তির আগে তারা টিকতে পারেনি বলে মুভ করছে বাধ্য হয়ে, because তোমাকে তোমাকে হারাতে পারছে না। এটা আমি এই মুহূর্তে দেখছি। আমি কিন্তু অনেক বড় বড় জানলা দেখছি ডিভাইনের পক্ষ থেকে তোমার কাছে, এটা তোমার জন্য মেসেজ হতে পারে। তুমি লাইফে ফ্রিডম থাকতে পারো, তুমি হ্যাপি থাকতে পারো, তুমি চেষ্টা করলেই পারো, এবং তোমার কাছে সেগুলোই আসছে যেগুলো তুমি হকদার, যেটা তুমি স্টিল পাওনি কোনোদিনও, সেই জিনিসগুলো তুমি পেতে চলেছো আমি দেখছি। ইভেন আমি এটাও দেখছি কেউ হয়তো বাড়ি তৈরি করছো বা সেখানে হয়তো বড় বড় জানলা, বা তোমাদের বাড়িতে হয়তো কারোর বড় বড় জানলা রয়েছে, সেখানে সুন্দর সুন্দর পর্দা লাগানো আছে, কোনো নেটের ওড়না, নেটের পর্দা দেখছি, এরকম কিছু চান্সেস হতে পারে। সবার জন্য হয়তো নয়, যার জন্য হবে শুধুমাত্র সেই নিও, বাকিটা প্লিজ অ্যাভয়েড করে দিও। কোনো ছোট বেবি দেখছি তোমাদের বাড়িতে হয়তো রয়েছে, যারা ভীষণ এখনো হামাগুড়ি কাটছে, এরকমও দেখছি আমি। সে হয়তো বর্ন হবে, তার হয়তো জন্ম হবে, আর বেশি দিন বাকি নেই, সে পৃথিবীতে আসতে চলেছে, এরকমও হতে পারে। হ্যাঁ, এই এনার্জিটা কিন্তু আমি পিক করছি এখানে।
অ্যান্ড তুমি অনেক শাইন করতে চলেছো, অনেক গ্রো করতে চলেছো। তাহলে চলো এখানেই আমি অফ করছি। যদি রিডিংটি ভালো লেগে থাকে definitely like, comment, subscribe, share and claim triple one, triple two, triple three and triple five লিখতে ভুলো না। যাদের সঙ্গে ম্যাচ করবে শুধুমাত্র তারাই নিও, বাকিটা প্লিজ অ্যাভয়েড করে দিও। অ্যান্ড যদি আমার রিডিংটি ভালো লেগে থাকে ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে জানিও যে আমার রিডিংটি তোমাদের কেমন লেগেছে। আমি চেষ্টা করব আবার এরকম রিডিং নিয়ে আসার, অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো প্রশ্ন নিয়ে। তোমরা সবাই মোটিভেট করছো, তার জন্য অসম্ভব ধন্যবাদ, thank you so much. And যারা স্টিল আমাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড তোমাদের কোন অংশটি ভালো লেগেছে বা কোনটি ম্যাচ করলো সেটাও জানাতে ভুলো না, আমার খুব ভালো লাগবে। And thank you so much again and again. তোমরা খুব ভালো থেকো, সুন্দর থেকো, হ্যাপি থেকো অ্যান্ড লাইফে প্রচুর প্রচুর গ্রো করো, সাকসেস পাও, এটা আমি মন প্রাণ দিয়ে চাইছি। And thank you so much again and again তোমাদের সবাইকে। I love you always all, thank you. রিডিংটা এখানেই অফ করছি, আবার আসবো অন্য কোনো টপিক নিয়ে। আজকের মতো এখানেই অফ করছি, thank you.